আপনি কি জানেন বেদের আলো রক্ষা করার জন্য এক অজ্ঞাত দেবীর জন্ম হয়েছিল, যার অস্তিত্ব শুধু আলো আর যার নাম কেউই উচ্চারণ করত না। কথিত আছে, যখন অশুভ শক্তি বেদের জ্ঞান ছিনিয়ে নিতে উঠে পড়ে লাগলো, দেবলোকের চারিদিকে ছড়িয়ে পড়ল অন্ধকার। দেবতারা বুঝলেন এই অন্ধকার কোনো অস্ত্র দিয়ে ঠেকানো সম্ভব নয়, এটার জন্য চায় আরো উজ্জ্বল একটি আলো। তখনই স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর মিলিত হয়ে সৃষ্টি করেন এক অদ্ভুত দেবীকে, যিনি জন্মাননি, বরং আলো থেকেই গঠিত হয়েছিলেন। তার নাম jyotimoyi বেদ-জননী। তিনি আবির্ভূত হন এক অগ্নি জ্যোতির স্তম্ভ থেকে। তার দেহে ছিল সূর্যের তেজ, আর কণ্ঠে ছিল তিন বেদের সমস্বরে কম্পন। অশুভ শক্তির মুখোমুখি হয়ে তিনি বলেন, তোমরা জ্ঞান চুরি করতে পারবে না, কারণ জ্ঞান জ্বলে। এবং সেই মুহূর্তে তার শরীর থেকে নির্গত হয় হাজার সূর্যের আলো। অশুভ শক্তি সেই তেজ সহ্য করতে না পেরে ছাই হয়ে যায়। কিন্তু যুদ্ধের শেষে দেবী দেখলেন বেদেরও কিছু শ্লোক অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। তখন তিনি নিজের আলো ভেঙে সেই শ্লোকগুলোর মধ্যে ছড়িয়ে দেন। এভাবেই তিনি নিজেকে উৎসর্গ করেন বেদের রক্ষার জন্য। দেবতারা বলেন, যতদিন বেদ থাকবে ততদিন তার আলোও থাকবে। তবু তিনি কোনো মন্দির চাননি, কোনো পূজা নয়। তিনি রয়ে গেলেন জ্ঞান ও আলোর নিঃশব্দ দেবী হিসাবে। যদি এই অজানা অথচ জ্ঞান রক্ষাকারী দেবীর কাহিনী আপনার ভালো লেগে থাকে, তাহলে গল্পটাকে একটা LIKE করবেন এবং বন্ধুদের সঙ্গে SHARE করে দেবেন। আর এমন আরও authentic devi kahini পেতে mythicbangla চ্যানেলকে SUBSCRIBE করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।